আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, গেম অফ স্টাডির তরফ থেকে আমি Abir Sir সকলকেই স্বাগতম জানাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিউজে। তো বলা যাচ্ছে যে চবি অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা প্রবেশপত্র ডাউনলোডের কিন্তু তারিখ এবং সময় কিন্তু ঘোষণা করা হয়ে গেছে। তো যারা যারা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক আবেদন যারা করেছেন, যারা যারা হচ্ছে পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করেছেন, তাদের জন্য একটু বলে রাখতেছি, আপনাদের কিন্তু প্রবেশপত্র ডাউনলোড কিন্তু করে নিতে হবে, কারণ প্রবেশপত্র ছাড়া কিন্তু আপনারা পরীক্ষায় অ্যালাউ হবেন না, ঠিক আছে? তো আপনারা একটু জেনে নিন তারিখটা। ওকে, সো প্রতিবেদনটা বলা হচ্ছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চব্বিশ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষ শ্রেণীতে ভর্তি পরীক্ষা অনলাইন আবেদন প্রক্রিয়া শেষ হয়ে প্রবেশপত্র ডাউনলোডের সময়সূচি প্রকাশ করা হয়েছে যে আগামী তেরোই ফেব্রুয়ারি এই প্রক্রিয়া শুরু হবে, ঠিক আছে? অর্থাৎ আজকে কিন্তু এগারো তারিখ, অর্থাৎ আর আর একদিন পরেই হচ্ছে আপনার তেরো তারিখে হচ্ছে আপনার প্রক্রিয়াটি শুরু হবে। আর প্রতিটি ইউনিটের পরীক্ষার আগে আগ পর্যন্ত ডাউনলোড করা যাবে প্রবেশপত্র, ঠিক আছে? তো আপনারা মোটামুটি সকলেই জানেন কোন ইউনিটে পরীক্ষা কবে, যারা যারা আবেদন করেছিলেন। আর গত বিশে জানুয়ারি কিন্তু আবেদন শেষ হয়েছে, তো এটা সকলের জানার কথা। আর বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার এবং হচ্ছে ভর্তি কমিটির সচিব এস এম আকবর হোসেন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত চারই ফেব্রুয়ারি অনুষ্ঠিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তি কার্যক্রম পরিচালনা কমিটির সপ্তম সভায় বিবিধ চোদ্দ নম্বর সিদ্ধান্তক্রমে ভর্তি পরীক্ষা প্রবেশপত্র সংগ্রহ বা ডাউনলোডের সময়সীমা নির্ধারণ করা হয়েছে। আর একটু জেনে নেন যারা জানেন না হচ্ছে কোন ইউনিটের পরীক্ষা কবে। তো তেরোই ফেব্রুয়ারি হচ্ছে তেরোই ফেব্রুয়ারি থেকে এই ইউনিটের প্রবেশপত্র সরি কোন ইউনিটের প্রবেশপত্র ডাউনলোড, তো তেরোই ফেব্রুয়ারি থেকে এই ইউনিটের প্রবেশপত্র সংগ্রহ বা ডাউনলোড করা যাবে। আর সর্বশেষ ডি এক এর উপ ইউনিটের প্রবেশপত্র ডাউনলোড ডাউনলোড শুরু হবে। প্রতিটি পরীক্ষায় এক ঘন্টা আগ পর্যন্ত এ প্রক্রিয়া চলবে, ঠিক আছে? আর বিস্তারিত তথ্যাদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি ওয়েবসাইটে, এই যে ওয়েবসাইট কিন্তু দিয়ে দেওয়া আছে, এখানে কিন্তু আপনারা বিস্তারিত যে তথ্যগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। আপনারা মোবাইলে হচ্ছে ব্রাউজারে গিয়ে এই ওয়েবসাইটে গেলেই আপনারা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যাবতীয় তথ্য যারা যারা জানতে চান, কয়টা কয়টা সিট আছে, এই সেই সব কিছু আপনারা জানতে পারবেন। আর বিজ্ঞপ্তিতে বলা বিজ্ঞপ্তি অনুযায়ী এই যে পনেরোই জানুয়ারি আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার কথা ছিল, পরে এই যে সময় পাঁচ দিন কিন্তু বাড়ানো হয়। তো যদিও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে অলরেডি হচ্ছে আমার প্রতিবেদন করা আছে, তো প্রবেশপত্রের জন্য এটা ভিডিওটা করা যেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ প্রবেশপত্র যদি না নেন তাহলে তো আর এক্সামে নিতে এক্সাম তো দিতে পারতেছে না, তাই না? ওকে, আর এই বিষয়টা একটু জানিয়ে নেই, এই যে আগামী একই মার্চ এই ইউনিটের পরীক্ষা দিয়ে শুরু হবে হচ্ছে ভর্তি পরীক্ষা। আর এছাড়াও আটই মার্চ বি ইউনিট এবং পনেরোই মার্চ সি ইউনিটের পরীক্ষা হবে, আর বাইশে মার্চ অনুষ্ঠিত হবে ডি ইউনিটের পরীক্ষা, ঠিক আছে? তো অনেক অনেক শুভকামনা রইল, বিশেষ করে যারা যারা পরীক্ষা দিবেন। আর এখানে কিন্তু এই যে লিস্ট আকারে কিন্তু দিয়েই দেওয়া আছে, ঠিক আছে? চাইলে এখানে স্ক্রিনশট তুলে রাখতে পারেন, এই যে এ ইউনিটের পরীক্ষা কবে, বি ইউনিটের পরীক্ষা কবে, এরপর হচ্ছে প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা, এটা কিন্তু দিয়ে দেওয়া আছে। এমনকি ওয়েবসাইটে গেলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওয়েবসাইটের ঠিকানা যেটা আমি দিয়ে দিলাম, এই যেটা addmission dot C U A C dot B D, এটাতে গেলেই হয়ে যাবে। ওকে, তো সকল বিশ্ববিদ্যালয় পরীক্ষার্থীদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ইনশাল্লাহ আপনাদের সর্বোচ্চ সাফল্য কামনা করছি। ওকে, তো আর addmission তো প্রতিটা স্টুডেন্টের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তো ওকে, সো এই ছিল এখনকার আপডেট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে। তো এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি Abir Sir এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।